শারমিনের জামাই সবুজ যারা থাকবে না। সায়দাবাদ যাইতে যাইতে কাশপুরে অর্ধেক যাত্রী নামে যায়, ঠিক কিনা? এটা হচ্ছে বক্তাদের কথা, তাসির নাই যে এটাই, কিন্তু একমাত্র ব্যক্তি সাইদি সাহেব, ওনার বক্তৃতা যত শেষ হয় তত মানুষ আরো বাড়ে। কি জন্য বাড়ে? তার সাথে মোনাজাত দেওয়ার জন্য। এক কপি বাংলাদেশের, ওনার যত আলোচনা বাড়ে লোক আরো বাড়ে, আফসারির বাড়বে না, কারণ হেতের কোনো হে যোগ্যতা নাই। এটাই কথা ফাইনাল, ঠিক কিনা? ঠিক কিনা? সাইদ সাহেব হুজুর আসতেছেন, আমাদের জন্য দোয়া করবেন। বারো তেরোটা প্রশ্ন আছে, সংক্ষেপে জবাব দিব ইনশা। আচ্ছা আসেন। এই এই যে বলছিলাম ইমান ভঙ্গের কারণ দশটা, একটা হচ্ছে কুফর, বিস্তারিত ব্যাখ্যা এই খুতবাতে আছে, কয়েকটা অনেকগুলো আয়াত দিয়ে দিছি। দুই নম্বর হচ্ছে শিরক, আল্লাহ উলুহিয়ত, খুলুকিয়ত, রুবুবিয়ত, ওবুদিয়তে শিরক করা যাবে না। উলুহিয়ত মানে কি? ইলহুন মানে আইনদাতা, বিধানদাতা, কনস্টিটিউশন দিবেন কে? আমরা আল্লাহর খলিফা, আল্লাহ আমাদের জন্য মহাগ্রন্থ আল কোরআন দিয়ে দিয়েছে, কিন্তু সংসদে এরিস্টটল, প্লেটো, মানব রচিত মতাদর্শ, কুত্তা তো কুত্তার আইন মানি চলে না, ঠিক কি? কুত্তা বে কোনো কমা বে কমান গে গে গে, কিন্তু মানুষ মানুষের বিরুদ্ধে আইন বানায় চালায়। আমাদের আইন গ্রন্থ কি? মহাগ্রন্থ আল কোরআন। তা আপনি আল্লাহর সাথে কোনো অবস্থা শিরক করবেন না। মুসলমান মানব রচিত আইন মানে ধর্মনিরপেক্ষ করে, ধর্মনিরপেক্ষ। উইলিয়াম জ্যাকব এতে আঠারোশো পঁচাশি সালে হাতে ধর্মনিরপেক্ষ বানাইছে। তো ধর্মনিরপেক্ষ হইলে আপনি এই দুনিয়াতে মরবার সময় লক্ষ্মীপুর স্টেডিয়ামে আপনার যখন জানাজা হবে, মুখ বান্ধিয়ে আপনারা কবর রাখলে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলার দরকার নাই। বলবো কি? বিসমিল্লাহ ওয়া আলা ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ আল্লাহ মানে নিলে মানে নিব। কষ্টটা লাগে জানাজাতে যে সিটারিটা করেন, তার বাতি যারা খাড়াইয়ে কইব আমার কাকা কাকা কেমন ছিল আমার কাকা, সব সোনারা কলেজ মাঠে, লক্ষ্মীপুর সরকারি কলেজ মাঠে স্টেডিয়ামে ভালো ছিল আর কাকা, আমার কাকা কেমন ছিল, সব সোনারা তোরা কই ভালো ছিল। আল্লাহ জানাজার দক্ষিণ পাশে কাড়াই ফর্দার আলে এমনি কাড়াই কইব, তাইলে তোকে লক্ষ্মীপুর এডি চলে কেন, এডি চলে এক সোনা রে সব সোনা বালা কস, এত তো ধর্ম নিরপেক্ষ, এত তো কাফের, বালা কস দে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ বিচারক নই, তুই দিয়ে তো বিচার করিয়ে লেছ। এরকম সিটিং বাজি জানাজাতে আমাদের লক্ষ্মীপুর নাই রে।
তা আল্লাহর আইনের সাথে শিরক করছে। কি করছে? হ্যাঁ, আল্লাহর আইনের সাথে শিরক। দশটা চারটা অফিস আদালতে বসি বসি বিচারালয়ে বসি করে এরিস্টটল, প্লেটো, আল্লামা নিমকফ হুজুর, নর্সকপ, উড্ডুলসন, ক্যারন ক্রস, অক্টোভিয়ার হিল, উস্কার ম্যাককুলা সুজুক, দশটা চারটা। আর মসজিদ মাদ্রাসার ভিতরে তালা মারি দিয়ে দিছে ইসলামের। নবীজি সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, পররাষ্ট্র, স্বরাষ্ট্র, ডাক বিভাগ মন্ত্রণালয়, তারপরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সব চালাইছে। হুজুর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কেমনে চালাইলো? নবীর ক্লাসে পাঁচশো চুয়ান্ন গা সাহাবী মারা গেছে জীবদ্দশা, তাদের কবর দিছিনি? কোন সাহাবীরে মুক্তিযুদ্ধের কবর দিতে নবী কোন সেলুট দিয়ে উপরের দিকে তরবারি দিছিনি? আমার এক মুসল্লি মারা গেছে আর উপজেলা থেকে, আরে এবডি আপনি পিছে যান, বললাম ম্যাডাম গেলাম। ওরে আবার পুলিশ কেমনে দিয়ে ওই বুঝতি এ এমনি কেমনে দিয়ে এমনি অস্ত্র দিতে চেতনার নামে কুফরি, চেতনার নামে এই সমস্ত কুফরি আইন প্রত্যাহার করুন। আল্লাহ রসুল শিখেছে মুক্তিযোদ্ধাদেরকে দোয়া করতে হবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কথা ঠিক কিনা? চেতনার নামে কুফরি। আল্লাহ নবী আইনমন্ত্রী ছিলেন, আইন মন্ত্রণালয় নবীর সমাজে নবীর গ্রামে সবুজ শারমিনা জিনা করছে। নবী লক্ষ্মীপুর সিভিল কোর্ট ক্রিমিনাল কোর্টে দণ্ডবিধি মসজিদের সামনে তেমনই মসজিদে অ্যাপ্লাই করছে, ফাতর মারি সংসার করে উড়ে দিছে, করছিনি। আর আঙ্গো নবীগঞ্জে কিছু মুসল্লি আছে হাজি সাহেব, বা এতটা হাইতার নয়, এরা রাজনীতি ওয়াজের ভিতরে রাজনীতি করে, এটা হচ্ছে কথা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইল্লাল্লাহ। কেন ভাই বাচ্চু ভাই কি তা কন, এটি বুঝি ওয়াজ। আমরা এত কোবা কবি কাটাকাটি কি দরকার? নামাজ কলমা পড়ে জিকির আজকার করে এটাই আসি আল্লাহ ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। উনি বুঝাইতে চায় এই কাজগুলো তাইলে করবো কে? তাইলে এই নবীগঞ্জে জানা হইলে আল্লাহ জিব্রাইল আমিনের ফোন দিব, জিব্রাইল তুই কোনারে মনো? আল্লাহ আমি আরশের দক্ষিণ দিক দিয়ে আছি, আছে নবীগঞ্জে আয়, ঘটনা করছে, সিভিল কোর্টে ক্রিমিনাল কোর্টে মামলা প্রেজেন্ট করতে হবে, সবুজ আর শারমিন জিনা করছে, অনেক দণ্ডবিধি কার্যকর করতে হবে। আয়সে জিব্রাইল, ফাতর টোকা ফাতর টোকাইছে, ইসরাফিল আর মিকাইলের লগে তোরা আহ তোরা দাঁড়ায় রয়েছে, ফাতর মার সবুজের আর শারমিনের। কাজ এগুলো কি ফেরেশতারা করবে না আমরা? কারা? এই নবীর সুন্নাহগুলা, আল্লাহর বিধানগুলা বাস্তবায়ন তো আপনাদেরকে করতে হবে। বুড়ো হয়ে গেছেন এখন আপনি বলেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক?
ভূমি বিভাগ, ভূমি মন্ত্রণালয়, এমন কোন মন্ত্রণালয় নাই যেটা মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ বলেন নাই। পুরো কোরআনটাই তো হলো রাজনীতি, কথা ঠিক না? আপনাকে যদি রাজনীতি এই বাংলার জমিনে করতে হয়, আপনি ধর্ম দিয়ে করেন। আমরা তো ক্ষমতার জন্য বলছি না ভাই, আপনারা তো আমাদের প্রিয় ভাই, আপনারা কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করুন, আমরা আপনাদের কাছে পাশে আছি ইনশাআল্লাহ, ঠিক কি না? কি ধরনের কথা বলেন এগুলা? আল্লাহ রসুলের মক্কি জিন্দিগিতে তেরো বছর ওয়াজ করছে। ওয়াজের বিষয় ছিল কি? তাওহীদ, আল্লাহ মানো জান্নাতে ঢোকো। আর মদিনা তৈয়বা দশ বছর ওয়াজ করছে। এই দশ বছরের যুদ্ধনীতি যত বিধান আছে, অধিদপ্তর, পরিদপ্তর, ইউনিয়ন বোর্ড, থানা প্রশাসন, উপজেলা প্রশাসন, ডিসি কার্যালয়, সংসদ ভবন, সমগ্র বিশ্ব কিভাবে চালাবেন নবী দশ বছর চলি চালাই উম্মতের দেখাই দিছে। সুবহানাল্লাহ কর। কোন জায়গা থেকে নবীর আপনি তাড়াবেন? আপনি কেন আল্লাহর আইনের বিরোধিতা করছেন, শিরক করতেছেন? ইবাদতে শিরক করে, আবার এলেমের ব্যাপারে শিরক করে। অনেক প্রিয় ভাইরা সরস্বতী দেবতার পূজা করে, মাটির পূজা, এবারে সাদা কাপড় পিন্দা বইয়ে রেখেছে, হংস বালাকা এমনি বই রেখেছে। হেবুনি বেলে রাব্বি জিদনি আলমা, উনি বেলে বিদ্যা দেয়। বিদ্যা দেন কে? আল্লাহ বলছেন, বান্দা তুমি আমার কাছে চাও, রব্বি জিদনি, রব আপনি আমার এলেম বাড়ান। আবার আরেক হুজুরের বইয়ে করে রেখেছে লাল কাপড় পরাই, নৌকা একটা এত লম্বা লম্বা দাঁড়ি মোছে সমান, হয়তো লাল শালে ঘুরিয়ে এনে বলেছে। আর এদের লেখা আছে, রনে বনে জোফে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। হযরত জয় বাবা লোকনাথ হুজুর। উদ্ধার করে কে? করে কে? অগ্নিকুণ্ড থেকে ইব্রাহিম খলিলুল্লাহকে কে রক্ষা করেছেন? সাগরের গভীর তলদেশ থেকে ইউনুস আলাইহিস সালামকে কে উদ্ধার করেছেন? আরো জোরে। আমাদেরকে বিপদে মুসিবতে উদ্ধার করে কে? এখন লস অ্যাঞ্জেলসে তোমার দেবতা বাঁচাইতে পারে না, কয় শয়তানের বেলা আগুন লাগাইছে, শয়তানের আগুন। শয়তানের নাম লইলে তো পঞ্চাশ নাকি? কোরআনে অষ্টআশি বার আছে শয়তান সিটিং এর কথা। কয়বার? তো এরা কোথা থেকে শয়তান পাইল? তাইলে শয়তানের কথা তো আল্লাহ বলছে, এখন শয়তান পর্যন্ত আইছে, আল্লাহ পর্যন্ত কয় না। জো বাইডেন ভাই সাহেব, আমার দুল্লা ভাই ডোনাল্ড ট্রাম্পে এসবের আপনার নবীগঞ্জে এ ধরেন রহমতুল্লাহর বউ নামাজ পড়ে, নবুর বউ আইসে নুন হাওলা তোলে এক বাড়ি নুন এলে দরজার কাছে খাওয়া হয়েছে, সাইদে বাবিয়ে নামাজ পড়ে লগে দি বায়ুর এবারে মুখের এমনি দিলেছে। তো হেতি রহমতুল্লাহর বউ সালাম ফিরায়, আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, সালামু আলাইকুম আঙ্গঘরের হেতন।
নবুর বউ কয়, ভাবি এই ধরনের ডিজিটাল সালাম ফিরাইলেন, নামাজের সালামে এভাবে হিরাম তো জীবন শুনলাম না। আর বাইরেরও এন দিকে হারিয়েছে, তা তুই কতই কিনলে আইস ভাবি? কয় এক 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 খরার নুন এলে আইসি। কত ভাবি তুই ইচ্ছা সালাম তো আয় জীবনে মুক্তব শুনলাম না, আয় তো বুড়ো হয়ে গেলাম। ভাবি এর কত তো তোমার বাইরের নাম কি? রহমতুল্লাহ কহ। কত জামাইয়ের নাম কেন তোর এমনি খাওয়া রয়েছে না। এ আল্লাহ কইতে আছি আসসালামু আলাইকুম আঙ্গগরের হেতন, আসসালামু আলাইকুম আঙ্গগরের হেতন। অন মায়ের বালা করে শুরু হয় না তো হবে শতান পর্যন্ত আছে আমেরিকার লোকে। আল্লাহ আল্লাহ কইতে কইতে রূপ বার হয়ে যাবো। কথা ঠিক না? বিপদ মুসিবতে উদ্ধার করে কে? এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মন প্রাণ জুড়ায়, এসো না মন। কথার দিকে যাই, আসল ওয়াজের দিকে আসবো। عن أبي هريرة رضي الله تعالى عنه قال لما حضرت الوفاة أبا طالب فجاءه النبي صلى الله عليه وسلم فوجد عنده أبا جهل وعبد الله بن أبي أمية بن المغيرة فقال رسول الله صلى الله عليه وسلم يا عمي قل لا إله إلا الله كلمة أشهد لك بها عند الله. قال أبو جهل وعبد الله بن أبي أمية المغيرة يا أبا طالب أترغب عن ملة عبد المطلب؟ قال أبو طالب يا ابن أخي لولا أن تعيرني قريش لأقررت بها عينك. এই আবু তালেবের সাকরাতুল মউত শুরু হয়েছে, নবীজি তার কাছে গেলেন শিওরে, কলিজার টুকরা চাচা রে, এই চাচার বরকতে কোনোদিন নবীর গায়ে কেউ হাত দিতে পারে না। এরপরে যাইয়ে চাচার শিওরে পাইল আন্তর্জাতিক দুই নেতা, জাতীয় নেতা আবু জাইল্লা আর আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া ইবনে মুগীরা। নবীজি কইল, চাচাও আপনি তো শেষ সময় চাচা, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, জান্নাতের সিল আমার পকেটে, আমি সিল মেরে দিব। আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ, আমি আল্লাহকে সাক্ষী দিব আপনি জান্নাতি। আবু জাইল্লা আব্দুল মুগীরা চোখ টিপ দিছে আবু তালেবের, ইয়া আবা তালেব আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব, আবু তালেব তুমি কি মরবার আগে দল পাল্টাইতে চাওনি? আব্দুল মুত্তালিবের ধর্ম তুমি চেঞ্জ করতে চাও? আবু তালেবের হুঁশ আছে এ এক সেকেন্ডে নবীজিরে কয়, বাতিজা লাউলা আ তুআইয়ারানি কুরাইশুন লা আকরাতু বিহা আইনাকা, বাতিজাও যদি মক্কাবাসীরা বিশ্বের মানুষ আমাকে এই ক্রিটিসাইজ না করতো যে আমি দল পাল্টাইছি মরবার আগে, তাহলে আমি কলমা পড়ে তোমার চক্ষু শীতল করতাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে তার জীবন পাঞ্চার, জীবন। এর মুসলিম শরীফের হাদিস উনচল্লিশ এবং ছিচল্লিশ নম্বর হাদিস। তো এই অন্যায়ের কারণে আল্লাহ আবু তালিবের কি শাস্তি দিছে দেখেন, মুসলিম শরীফে দুইশো বারো নম্বর হাদিসে আসছে, ইন্না আহওয়ানা আহলিন নারে আযাবান আবু তালিবিন ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু। এই আবু তালেবের আল্লাহ সবচেয়ে কম আযাব দিচ্ছেন জাহান্নামে, তাকে আগুনের স্যান্ডেল পরায় দিছে। এই স্যান্ডেলে নিচ থেকে আগুন উঠে মাথার মগজ টকবক টকবক করে উঠতেছে। তাহলে আসেন, এই আবু তালেব কলমা না পড়ার কারণে নবীর চাচা না হইয়াও বাঁচতে পারছে কিনা? ইসলামের জন্য আবু তালেবের যে অবদান, তামাম পৃথিবীর সকল মুসলমান অমুসলমান সকলে মিলে ইসলামকে যা দান করবে, যে সহযোগিতা করবে, সকলের সহযোগিতা এবং দান ভালোবাসা এশকে রাসূল এক পাল্লায় রাখেন, আরেক পাল্লা আবু তালেবের রাখেন। আবু তালেবের ভালোবাসা ইসলামের অবদান সবচেয়ে বেশি হবে। আল্লাহু আকবার। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ার কারণে আবু তালেব শেষ। এবার আসেন, আবু তালেব আল্লাহর প্রতি কিন্তু বিশ্বাস ছিল, রেসালাতের প্রতি সে বিশ্বাস ছিল না, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করত না। আবু তালেবের আবু তালেব যখন মা খাদিজার লগে হুজুরের বিয়া করার নবীগঞ্জ, আবু তালেব খুতবা পড়াইতেছে, কত বড় ইমাম সাহেব এতে আবু তালেব হুজুর, আগে দইনার আবু তালেব কোন হুজুর? আবু তালিব হুজুর কত নষ্ট। কিতাবুল কালি আল আমালি দ্বিতীয় খণ্ডে এ দুইশো চুরাশি নম্বর পৃষ্ঠায় হাদিসটা পাইবেন। আবু তালেব হুজুরের নবীর বিয়ের খুতবা দেয়, কত বড় কাটটা সিটিং এতে, এত সুন্দর খুতবা, সারা পৃথিবীর সব হুজুর মিলি এই একটা লাইনে খুতবাটা বানাইতে পারবে না, খুতবা মাত্র এক লাইন, এত সুন্দর খুতবা। খেয়াল করেন আলেমেরা, সে বলতেছে আবু তালেব হুজুরে বিয়ের খুতবা দিতে আছে, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানা মিন ইসমাঈল ওয়া জারা মিন জাআলানা মিন ইব্রাহিম ওয়া জারা মিন ইসমাঈল ওয়া জাআলানা বাইতান মাহজুজান ওয়া আন্না মুহাম্মাদ ইবনে আব্দুল্লাহ লা ইউযানু বিহি ফাতা মিন কুরাইশিন ইল্লা রাজা'a বিহি বারাকাতাও ওয়া ফাদলাও ওয়া আদলা। দেখছেন নি হেতে কি সুন্দর খুতবা জানে, হেতে কয় সমস্ত প্রশংসা আল্লাহ। কার? আল্লাহ। আবু তালেব হুজুরে কইতে আছে আলিফ লামে ইস্তেগরাকি তেইশ রকমের মিনিংস হবে এই সেন্টেন্সটা। সেই আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের বংশ তুলে আনছে, ইসমাইলি শাখা, সেই আল্লাহ যে আল্লাহ আমাদের জন্য বাইতুল্লাহ বানাইছে, হজের ঘর বানাইছে। এই বাইতুল্লাহতে আবু তাহের ভাই, আফসারি ভাই, দুইশো আঠাশ রাষ্ট্রের মানুষ আমাদের এই মক্কাতে আসতে বাধ্য থাকিবে।
চার নম্বরে হাতে কয় আমার ভাতিজা মোহাম্মদ তামাম পৃথিবীর সকল যুবক ভালোবাসা ইমাম, এই তাদের সৌন্দর্য নিয়ামত শিক্ষাগত যোগ্যতা সব একসাথ করলে যা হবে আমার বাতিজার সাথে লা ইউজানু বিহি ফাতা মিন কুরাইশিন ইল্লা রাজা বিহি বারাকাতাও ওয়া ফাদলাও ওয়া আদলা, আমার বাতিজা সেরা। সুবহানাল্লাহ কর। এই হাদিসে বোঝা যায় হযরত আবু তালেব হুজুর বহুত পাক্কা মুমিন। আসলে কি মুমিন? কাটটা মুশরিক। এই আবু তালিব আর হাতের বাবা আব্দুল মুতালিবের নেতৃত্বে খানায় কাবা তিনশো ষাটটা মূর্তি পূজা চলতো, ঠিক কিনা? এই আবু তালেব মার্কা মুসলমান এখনো নবীগঞ্জে লক্ষ্মীপুর শহরে আছে, আসেনি? এই ওয়াজের বলে এটা হলো আলোচ্য বিষয়। ওযু ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? আজ পর্যন্ত শোনামে ইমান ভঙ্গের কারণ জানলা না রে। মেইন হচ্ছে তোমার ইমান। এই ইবলিস সব সময় বসে রয়েছে তোমার ইমান নেওয়ার জন্য। ইমান আনতে ত্রিশ পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর ইমান ভাঙতে এক সেকেন্ড সময়ও লাগে না। যদি আপনাকে কেউ প্রশ্ন করে আপনি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানেন কিনা, আপনি যদি বলেন না, ইমান পাঞ্চার পাঞ্চার, ইমান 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 ভঙ্গের কারণ দশটি। কয়টি? আর জোরে। কি কি? এইটা হচ্ছে বিষয়বস্তু। বিষয়ের নাম আসতে আসতে অর্ধেক লোক জয় বাংলা। আমি জানতাম।